আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাবো আপনাদেরকে আজকে আমি। সেটি হলো যে নতুন নতুন সৌদি আরবে আসলে তার মুভমেন্টটা কেমন, তার আচার আচরণ, চলাফেরা, স্ট্যাটাসটা কেমন দেখায়, অর্থাৎ কেমন করে নতুন আসলে। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আজকে দেখানোর চেষ্টা করবো। আসলে অন্যান্য রাষ্ট্রে কেমন করে নতুন গেলে আমি জানি না, যেহেতু আমি সৌদি আরবে অবস্থান করছি, এই বিষয়টা আমি একটু প্রখরভাবে জানি। তো সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাদের মুভমেন্টটা কেমন। আসলে এরকম মুভমেন্ট আমাদের ছিল না, আমি যখন প্রথম আইছি, অর্থাৎ আমার ছিল না। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি ইনশাআল্লাহ তাআলা। দেখুন, নতুন নতুন সৌদি আরব আসলে তেনারা এমনই করে, বুঝলেন? দেখতে পাচ্ছেন দূরবর্তী স্থানে কিভাবে ছবিটা তুলবে, তুলে পোস্ট করবে, সেটাই শুধু চিন্তা ভাবনা। দেখতে পাচ্ছেন নতুন নতুন সৌদি আরব এসেছে, এখন শুধু টি শার্ট, তারপরে আপনার চশমা লাগিয়ে বিভিন্ন ধরনের পোজ দিয়ে ছবি তুলবে।
আসলে এটা তো শুরু, এখনো অনেক বাকি আছে, অনেক কিছু বাকি আছে। 3 মাস কান্না করবে কাগজপাতির জন্য, কবে কাগজপাতি আসবে, কেমন কাজ পাবে, তারপরে বেতন পাওয়ার সময় কান্না করবে যে 3 মাস 4 মাস পরে বেতন আসবে। তো এটা প্রথমে শুরু, এখন তো অনেক কিছু বাকি। সৌদি আরবে অধিকাংশ লোকেই তার কাগজপাতি করতে করতে, আকামা করতে করতে লাইফ শেষ, এমনটা অধিকাংশ লোকের। চলেন আরও দেখি তাদের ভিডিও।
ঠিক করতে করতে সারা জীবনটা চলে যায়। দেখতে পাচ্ছেন আপনারা কেমন কেমন ভাবে পোস্ট নিচ্ছে ভাইরা। আমি দূরের থেকে জুম করে করে দেখাচ্ছি, দূরের থেকে দেখেন পোস্ট নেওয়ার স্টাইল দেখেন। আল্লাহু আকবার। যে আমি চলে এসেছি জায়গা মতন। দেখেন একটু পোস্ট নেওয়াটা দেখেন, আল্লাহু আকবার। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইরা কিভাবে পোস্ট নিচ্ছে, কিভাবে পজিশন নিয়ে ফটোগুলো তুলছে। যে চলে এসেছে জায়গায়, এখনো তো প্রথম, এখন তো শুরু, কেবল শুরু, কেবল শুরু, এখনো কিছু বুঝতে পারছে না। এভাবে পোজ দেওয়ার টাইমই পাবে না। ওই দেখেন, আহা, আসলে এমনটা যারা নতুন সৌদি আরবে আসে, যাদেরকে ফোন আছে তাদের আমি বলছি, ফোন নাই এমন ব্যক্তি তো নাই, তবে আমি যেই সময় এসেছিলাম আমার তো টাচ ফোন ছিল না, সেই জন্য এই কথাটা বলছি যে এইভাবে পোস্ট নিচ্ছে, কেমন স্টাইল স্টাইল নিয়ে ছবি তুলছে, তো পরবর্তীতে কি অবস্থা হবে আল্লাহ আলম। কারণ আমি আপনাদেরকে আগেও বলেছি, বলেছি কিনা আমার খেয়াল নেই, অনেক ভিডিও তো ছাড়া হয়, যে শতকরা 100 জনের মধ্যে আপনার 10 জনের খুব ভালো পজিশন, আর 90 জনের একেবারে মুশকিলের ভিতরে থাকে, সমস্যার ভিতরে থাকে, 10 জন সাকসেস থাকে। আমি যতটুকু জাস্টিফাই করেছি, যাচাই করেছি, লোকজনের সঙ্গে উঠা বসা করেছি, এমনটাই দেখেছি। 100 জনের মধ্যে সৌদি আরবে 10 জন সাকসেস, মানে ভালো পজিশনে আছে, আর 90 জন আপনার সমস্যার ভিতরে থাকে।